আপনাদের কাছে ক্ষমা চেয়ে বলছি এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে এদের সঙ্গে আলোচনা করে নি আমার কাছে পয়সা টয়সা পাবে না যেভাবে ঘেরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আমি নামলি টাকাটা চাই এতগুলি লোক বসে আছে এদের মাথা এদের মগজ কি বলছে এদের তো একটা ব্রেন আছে ব্রেন তো কথা বলে তো এদের ব্রেন কি বলছে যে তোরা দাঁড়িয়ে থাক

আপনারা আমার সঙ্গে একটু মনোযোগ দেন ধ্যানের সঙ্গে শোনার চেষ্টা করি দিলে কান দিয়ে শুনি কিছুগুলো জিনিস বিড়ম্বনা আছে নিয়ে জিনিস আপনার মন চায় আর না চায় ওটা ঘটবে যেটাকে রোখার মতো কিছু নাই আর এটাকে রোখার মতো পৃথিবীতে কোন জিনিস আজও পর্যন্ত আল্লাহ দেয়নি এই কথাগুলো এক মিনিট দু মিনিটের জন্য বলবো খুব অল্প সময় একটু ধ্যান দেবেন মনোযোগ দেবেন সেই কথাগুলো কি আপনার মন চাইছে না তাও হবে যেমন আমার কথাটাই ভাবেন আমি জীবনে যখন প্রথম ভরাক্কা নদী পার হয়ে এদিকে প্রোগ্রামে আসি আজ থেকে বিশ বছর আগে তখন আমার একটাও চুল সাদা ছিল না এখন অনেক সাদা হয়েছে কালো কম যদি আর দু বছর আপনাদের সামনে আল্লাহ বাঁচিয়ে রাখে তো দেখবেন আর কালো খুঁজে পাওয়া যাবে না তো এই জিনিসটা কেন আমার মন যদি নাও চাই এটা ঘটবে আল্লাহ ভাই সকাল আমি যখন প্রথম এই এলাকায় আসি তখন বয়স ছিল কিন্তু মন কি চেয়েছিল আমার বয়স তিপান্ন হোক এখন তিপান্ন পিলাস মানে চুয়ান্নর ঘরে এ মন চাক চাই না চাক সূর্য উঠবে ডুববে বয়স শেষ হবে ছোট্ট করে একটা কথা বলে দিয়ে আমি আমার লক্ষ্যে চলে যাচ্ছি সেটা হচ্ছে এই দেখবেন মানুষ নিজের পায়ে হাঁটে ফাঁসির মঞ্চে যখন মানুষকে নিয়ে যাই পায়ে হাঁটে কিন্তু ওকে তুলে নিয়ে যায় না কাঁধে করে বেঁধে নিয়ে যায় না চারদিকে চারটা পুলিশ ধরে ওকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যায় আচ্ছা বলেন ওর মনটা তখন কেমন হয় চোখের সামনে দড়ি ঝুলছে হয়তোবা বা আর পঞ্চাশ পা একশো পা ওখানে পৌঁছে যাব টাইম হয়ে আসছে এই অবস্থাটা কেমন এগুলো হচ্ছে বড় টাইম কিন্তু কোনো উপায় নাই আল্লাহ সিস্টেমটা এটা করেছে এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আমি নুর মোহাম্মদ বক্তব্য রাখছি আপনাদের সামনে আমার কয়টা আত্মা আছে আমার বডিতে কয়টা আত্মা আছে একটা সবাই বলবেন একটা মাসাল্লাহ ঠিকই বলেছেন আমাকে তার আল্লাহ বিশ খানা আত্মা দেয়নি কিন্তু না আমার বডিতে কয়েক কোটি আত্মা আছে কয়েক কোটি আছে তারা বাস করে বিজ্ঞানীরা বলছেন মানুষ একবারই স্খলন দেয় যদি পুরুষ মানুষ স্ত্রীর সঙ্গে সহবাস করে একবার স্খলন দিলে চল্লিশ থেকে ষাট কোটি পোকা বের হয় চল্লিশ থেকে ষাট চিন্তা করেন যেমন তার শরীরে থাকবে তো কোনটাই কোটি তাকত ধরি পোকা তাদের আত্মা আছে আড়াই কেজি আমার শরীরে দু কেজি রক্ত আছে এই রক্তের ভিতরে শ্বেতকল কনিকা লোহিত কনিকা আছে প্রতি ড্রামে ষোলো হাজার পোকা আছে এইটুকু ছোট ড্রাম হোমিওপ্যাথি ড্রামে ষোলো হাজার শেখকনিকা ষোলো হাজার লোহিত সেই পোকাগুলোর কিন্তু প্রাণ আছে তারা প্রাণই শরীরের ভিতরে দরাদরি করছে এই পোকাগুলো যত সবল থাকে শরীর তত সবল থাকে পোকাগুলো যখন দুর্বল হয় শরীর তখন দুর্বল হয়ে যায় তাহলে আমাকে যেদিন আজ একটা আত্মা নিয়ে যাবে নুর মোহাম্মদ নামে তো সমস্ত লোহিত এরা বুঝে নেবে যে বডিতে আমরা এতদিন বাস করছিলাম সেই বডিটাই শেষ ধীরে ধীরে রক্তগুলো পচবে পোকাগুলো মরবে শুক্রাণুগুলো মরবে যত আছে বডিতে ধীরে ধীরে সব এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা পর একটা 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 করে মারা যাবে এখন আমি আপনি চিন্তা করছি কেয়ামত কখন হবে কিন্তু একদিন পৃথিবী ধ্বংস হবে যে পৃথিবীতে আমরা বাস করছি সেই পৃথিবীটা যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন দিন আপনার আর আমার বেঁচে থাকার কাজ নেই বেঁচে থাকার উপায় নেই তো আল্লাহ তাবারক বা তালা ওই জন্য বলছেন যে শোন একদিন এই পৃথিবীটা ধ্বংস হবে কবে হবে কবে হবে কোন তারিখে হবে কেউ জানে না আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল মাতা হাজ আল ওয়াদ ইন কুম সদ কিন হে নবী আপনি বলেন আপনি যদি সত্যবাদী হন সেই দিনটা কবে যে দিনটার কথা আপনি বারবার আমাদেরকে বলছেন তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাআলা তার নবীকে বললেন বলো কুল ইন্নামা আনা নাজিরুম মুবীন কুন ইন্নামা ইনদাল্লাহি ইলমু ইন কাইন্নামা আনা নাজিরুম মুবীন হে নবী তুমি বলে দাও সেটাই আছে ইনদাল্লাহ সেই দিনটা আছে আল্লাহর কাছে কবে হবে না হবে আমি হচ্ছি তোমাদেরকে ভয় দেখানোর वाला এর থেকে বেশি কিছু নাই তো ভাইয়া প্রতিটি জিনিস আমাদেরকে বুঝতে হবে ধীরে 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 আর একটা কথা বলি আমি আয়াতের দিকে যাব এই লোকগুলো দাঁড়িয়ে আছে আমার জ্যাকেটটা দিব বিছিয়ে বসবে নিয়ে যাও জায়গা বেছে থাকো বাবজি আপনি জায়গা বেসেন চলে আসেন চেয়ারটা নি আমি নিচে বসে বাইন করবো অসুবিধা নাই আর একটা কথা আপনাদেরকে বলে আমি চলে যাচ্ছি মেন আয়তের দিকে আল্লাহ তাবার একবার তা আল্লাহ তার নবী কে বললেন তুমি বলো খুল ইন্নামা হে আমার নবী তুমি বল দাও আল্লার কাছে আছে ইল মুসরাফ খেয়ামতের দিনের ইল আল্লাহর কাছে আছে ওই আনা নাজির উ আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি আমার একটা উদাহরণ খালি আপনারা শোনেন এখানে আপনাদের মধ্যে কেউ চেন্নাই যাবে উড়িষ্যা যাবে গোহাটি যাবে কিংবা ধরেন মুম্বাই যাবে হায়দ্রাবাদ যাবে ছমাস আসবে না তার জন্য ও বেডিংকে রেডি করে ব্যাগকে রেডি করে চার্জারটা নেওয়া হলো নাকি মোবাইলটা নিলাম নাকি চশমাটা বাদ পড়ে গেল গেঞ্জি তো দরকার এখন শীত এখনো রয়েছে তা মানে সোয়েটারটা নিয়ে নিই একটার পর একটা একটার পর একটা মালগুলো নেওয়া হয় যদি বাই চান্স কোনো মাল ছাড়া যায় আপনি আবার সময় পাবেন সেই মালটা নিয়ে যাওয়ার বা কিনা। এমন একটা সফর আমাদের সামনে আসছে যে সফরে আমরা একবার চলে গেলে আর দ্বিতীয়বার ফিরে আসব না সেই সফরে যে মালগুলো দরকার সেগুলো আমরা কেউ করেছি উদাস উদাস আনন্দ উৎফুল্লে ঘুরে বেড়াচ্ছি জি ভাই একজন বিখ্যাত আল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল সালাম আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন ভাই কেমন আছেন একজন জিজ্ঞেস করলো উত্তরে বলছে ফাঁসির আসামি যেমন থাকে ওই রকম আছে আমাকে তো মর্তি হবে তাহলে আমার আবার আনন্দের কি আছে পৃথিবীতে হাসার কি আছে যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আমার পেছনে পেছনে লিখে দিয়েছেন কুল্ল নাসিং জায়গা তোর মত তোকে মর্তি হবে প্রত্যেক প্রাণীকে মিলতে সাপ গ্রহণ করতে হবে তাহলে তো আমি সেই গ্রুপের মাল আবার কেমন থাকবো الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم وما قدر الله حَكَّى قدره والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مَتْبِيَّةٌ بيمينه سبحانه وتعالى বিশ্ব বিশ্বনবী যখন নতুন নবীর প্রচার শুরু হল তখন আগের যুগে যে আলেমগুলো ছিল তোরাদের আলেম জবুরের আলেম ইঞ্জিলের আলেম আগের কিতাবের যেগুলো আলেম ছিল রসুলকে এসে খুব প্রশ্ন করত এবং বিরক্ত করত করানা আছে এত বিরক্ত করত যেজন মাথা খারাপ হয়ে যাবে তার মধ্যে একজন এসে যা আল হিবরু ফাসরা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরী কদরুল্লাহ একজন আলেম এসে বলছেন রে নবী মুহাম্মদ তুমি বলো তুমি কি জানো আল্লাহর ক্ষমতা কতটা আল্লাহর শক্তি কতটা আল্লাহর পাওয়ার সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে কি বিশ্বনবী বলতে শুরু করলেন বিস্মিল্লা জমাক মাহিন ও মা কাদারল্লাহ রা কাদ ই ওয়াল্লা কিয়ামাতি والسماوات مطبية بيمينه سبحانه وتعالى عما يشركون ওরে আল্লাহর গোলাম ওরে আলেমের দল তুই শুনে নে তুই জানিস কি না আমার কাছে তুই আল্লাহর ক্ষমতা শুনেলে কে এমন আছে আল্লাহর যেটা সম্মান সেই সম্মানটা দিতে পারবে আল্লাহর ক্ষমতাটাকে ক্ষমতা হিসেবে বুঝে নিতে পারবে তার এতটা ক্ষমতা আছে তিনি এমন একজন সমস্ত জমিন সাত তবক জমিনকে একদম কাপড়ের মতো লেপটিয়ে নিয়ে এক হাতে ধরবেন এবং সাত তবক আসমানকে আর একটা হাতে ধরবেন আর দুইটি আসমান জমিনকে ধরে নিয়ে এইভাবে হিলাতে থাকবেন আর তিনি বলবেন লিমালিল মূল কলিয়াম আজকের দিনের এর মালিককে তোমরা তোমাদের কে আছো আজকের দিনের মালিককে তিনি নিজেই বলবেন লিল্লাহি ওয়াহিদিল কাহার আল্লাহ হলেন সমস্ত মানুষের সবার কাছে

त फ्रेसा केव ইসরাফিল দে তুই সুর ফুঁকে দে এখন আল্লাহর ক্ষমতাটা চমার রাখো আল্লাহর ক্ষমতাটা জমার খাতায় দেখে দাও ইসরাফিলের ক্ষমতাটা দেখো কেমন সে তো আল্লাহর গোলাম মাত্র আমার আল্লাহ যখনই বলবে ইসরাফিল তুমি সুর ফুঁকে দাও মান ফিস ফিল দি আসমানে জমিনে তথা মধ্যখানে যা কিছু রয়েছে সব ভেঙে চুরমার হয়ে মাটির সঙ্গে মিশে যাবে তার মানে একটা গাছ থাকবে না একটা বাগান থাকবে না খাল বিল নদী নালা শহর গ্রাম জমি জায়গা পুকুর বাগান দিহি বাড়ি অট্টালিকা হোটেল ফ্ল্যাট বলতে কিছুই থাকবে না সবগুলি একটা খোলার মতো হয়ে যাবে বোখারি শরীফে হাদিসে এসেছে রুটির খোলা যেমন গোল হয় ওই রকম গোল পৃথিবীটা একটা খোলার মতো পরিণত হয়ে যাবে সমস্ত মানুষ মাটি চাপা একটা প্রাণী বেঁচে থাকবে না আল্লাহ কালাম পাকেশ্বর সুমার ভিতরে বলছেন ইল্লা মানসা আল্লাহ এইটাকে নিয়ে বিভিন্ন তহসিল হয়েছে ইল্লাম শাহআল্লা মানে আল্লাহ যাকে চাইবেন তার মানে নিশ্চয়ই কেউ বেঁচে থাকবে একজন বলেছেন ওটা যে আটটা ফেরেশতা আল্লাহর আরশকে ধরে আছে ওই আটটা ফেরেশতা বেঁচে থাকবে আর একজন ফাঁসির বলছে না চারটা ফেরেশটা বেঁচে থাকবে আজরাইল আজরাকাইল ইসরাফিল এই চারজন বেঁচে থাকবে আর একটা তসির এসেছে না একজন বেঁচে থাকবে সারা পৃথিবী সবাই বেহুস হয়ে যাবে একটা নবী মাত্র বেহস হবে না ওই নবীটার নাম হচ্ছে মূষা মূষা কোথায় থাকবে আল্লাহর যে আড়স আছে ওই আড়সের একটা পায়াকে ধরে দাঁড়িয়ে থাকবে থাকবে কতদিন থাকবে কতদিন থাকবে একদিন নয় দুদিন নয় এক বছর নয় দুই বছর নয় দশ বছর নয় ২০ বছর নয় চল্লিশ বছর দাঁড়িয়ে থাকবে কেন আল্লাহ নবী মুসা কে দাঁড় করিয়ে রাখবেন তফসিলের মধ্যে লিখছেন একদিন নবী মুসা আল্লাহ দেখতে চেয়েছিলেন আল্লাহ বলেছিলেন মুসা রে পৃথিবীর চোখ আমাকে দেখার মত নয় বড় করেছিলেন আল্লাহ আমাকে তো বড় দেখতে তখন তুর পাহাড়ে যখন যায়। আল্লাহ নূরে তাজাল্লিতে মুসা বেহুস হয়ে গেছিলেন মূষার আল্লাহকে দেখলো না শুধুমাত্র নূরে তাজাল্লিতে বেভূস হয়ে গেছিলেন তাই আমার রব করবে কি সারা পৃথিবীকে বেহুশ করবে মুসাকে হুসের ভিতরে রাখবে কারণ সেই বদলাটা ওই দিন দিয়ে দেবে এরপরে আমার আল্লাহ বলছেন সম্মান এরপরে যখন দ্বিতীয় সুর ফুকা হবে তখন মানুষ দল দল মাঠে উঠবে যেটুকু কথা আপনাদেরকে বললাম একটু সুর কয়বার হবে দুইবার আবার এক এক হাদিসে এসেছে তিনবার তবে দুইবারটাই বেশি সঠিক প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে চুরমার হয়ে যাবে আর দ্বিতীয় সুর ফুঁকলে মাটি থেকে উঠবে কিন্তু মাঝে একটা মজার কথা আপনাদেরকে শোনাই কখন ফোকা হবে বিশ্বের আলামত অনেক বলেছেন। একটা আলামত শুনেলেন পৃথিবীতে ব্যস্ততা বাড়বে ব্যস্ততা বাড়বে মানুষ খালি বলবে সময় নেই চললাম সময় নেই দাঁড়ালে ভাইয়া করি সময় নেই সময় নেই খালি সময় নেই সবাই ব্যস্ত আর যদি ব্যস্ততা দেখতে চান একবার খালি রোডের পাশে দাঁড়াবেন কিভাবে গাড়ি ধরছে দাঁড়াতে বললে দাঁড়াবে না কারণ পৃথিবীতে ব্যস্ততা বাড়বে কিভাবে ব্যস্ততা বাড়বে একটা বোখারির হাদিস থেকে আপনারা বুঝে ফেলবেন সেই ব্যস্ততাটা কেমন যেদিন কেমত হবে বিসমিল্লাহ রহমান রহিম الله <سؤال> تبارك وتعالى بولين قل إنما علم الساعة وإنما أنا نذير مبين قل إنما عند الله علم الساعة وإنما أنا نذير مبين বিশ্ব বলছে তুমি বলে দাও ওই ক্যামতের দিনটা নির্দিষ্ট রয়েছে আল্লাহর কাছে জমা রয়েছে আর আমি তোমাদের কাছে খালি ভয় দেখাতে এসেছি আমি ভয় দেখানেওয়ালা ছাড়া অন্য কেউ নয় তবে শুনে লাও আমি এতটুকু তোমাদেরকে বলি হে আমার উম্মত রে আমারটা হবে শুক্রবার হবে মহরম মাসে হবে দশ তারিখে হবে বারটা থাকবে শুক্রবার মাসটা হবে মহরম মাস আর দশ তারিখে কেম হবে একটা তফসিলা লিখেছে কেন দশ তারিখে কেমত হবে মহরম মাসে কেন হবে শুক্রবারে কেন হবে আল্লাহ যেদিন পৃথিবীটা কমপ্লিট করেন সেদিন ছিল শুক্রবার মহরম মাসের দশ তারিখ যেদিন হজরত আদমকে